আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে। ইন্টেরিয়র ডিজাইনের দেখতে পাইতেছেন অনেক ডিজাইন। আপনারা আপনাদের বাসা ইন্টেরিয়র ডিজাইন দিয়ে সাজাতে পারেন। দেখতে পাইতেছেন অনেক ইন্টেরিয়র ডিজাইন কাজ করাতে চান, জিপসান অনেক দিয়ে বোর্ড দিয়ে দেখতে পাইতেছেন আমাদের এম্বুস ওয়ালপেপার দিয়ে করাতে পারেন আপনাদের বাসা। এটা 12 বাই 12 যদি একটা রুম হয় তাহলে আপনাদের খরচ হতে পারে 14 থেকে 15 হাজার টাকার মতো খরচ হতে পারে 12 বাই 12 যদি একটা রুম হয়। দেখতে পাইতেছেন ইন্টেরিয়র ডিজাইন আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যারা এ ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে প্রান্তে থাকেন ওই প্রান্তে কাজ করে দেওয়া যাবে। আমরা একটা বাসার 3D epoxy, 3D wallpaper, emboss, একটা বাসা সাজানোর জন্য যাবতীয় যা দরকার আমরা সব করে থাকি একটা বাসা সাজানোর জন্য। দেখতে পাইতেছেন এটা ওয়াশেবল, দেখতে পাইতেছেন ওয়াটারপ্রুফ না, ওয়াশেবল। পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট থাকে, 57 স্কোয়ার ফিট থাকে এক রোলে। দেখতে পাইতেছেন আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, সবই মাপ এক মাপ থাকে, 57 স্কোয়ার ফিট থাকে, পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে। দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন অ্যাম্বসের ভিতরে দেখতে পাইতেছেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকি, দেখতে পাইতেছেন। আমাদের শোরুমে এটা নতুন ক্যাটালগ বই আসছে, দেখতে পাইতেছেন অনেক ডিজাইন দেখতে পাইতেছেন। ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাইতেছেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখতে পাইতেছেন।